একটা প্যাট্রিয়টিক ফিলিং থেকেই আসে এবং এটাই সিভিলিয়ান মিলিটারি দূরত্ব ঘুচিয়ে দেয়, যেটা আমাদের মতো দেশে খুব দরকার, খুবই দরকার। অ্যান্ড I think আমরা ভবিষ্যতে যেন আরও বেশি ইন্টারাক্ট করতে পারি একসাথে, সেটাই কামনা করি। এটা একটা স্পর্শকাতর বিষয়, নিশ্চয়ই সবাই স্বীকার করবেন। সহজে সামরিক বাহিনীর রিফর্মস নিয়ে আলোচনা করাটা একটা ট্যাবু, মানে তবে এটা যে কত ইম্পর্ট্যান্ট, কত ওভারডিউ, এবং সামরিক বাহিনী এই রিফর্মসের বিষয়ে আলোচনা এই ৮ মাসে তোলার বিষয়টা না আনাতে যে কত বড় ক্ষতি হয়েছে তাদেরই, তার আমার ধারণা একটা এক্সাম্পল হচ্ছে যে এই যে কনস্টিটিউশনে আগে অ্যামেন্ডমেন্ট করে আওয়ামী লীগের ফ্যাসিস্ট রেজিমের সময় যে অ্যামেন্ডমেন্ট কতগুলো করা হয়েছিল যে কোনোভাবেই সেনাবাহিনী কোনো রকমের রিভল্ট না ঠিক ইন্টারভিন করতে পারবে না। দেশে যদি চরম একটা সিভিলিয়ান গভর্নমেন্ট যদি আনডেমোক্রেটিক পাতে যায়, তারপরেও সেনাবাহিনীর কোনো অধিকার থাকবে না ইন্টারভিন করার। এই ধরনের অ্যামেন্ডমেন্ট করা হয়েছে এবং এমনও বলা হয়েছে যে মৃত্যুদণ্ড হবে সেনাবাহিনী, যার কারণে আমরা দেখি যে আইকেবি ইকবাল করিম ভুইয়ার সময়, ওই সময় সে এখন মেমোয়ার্স লিখছে অনেক কিছু, he is trying to find excuse for himself. তার সবচেয়ে বড় আর্গুমেন্ট হচ্ছে যে আমি কনস্টিটিউশন মেনে চলেছি, কনস্টিটিউশনে যাই ছিল তাই, কিন্তু ওর সময়ই তো এইসব অ্যামেন্ডমেন্টগুলো করা হয়েছে। এই অ্যামেন্ডমেন্টগুলো কখনো মেনে নেওয়া উচিত হয় নাই। এটাই কিন্তু আমাদের সামরিক বাহিনীর সবচেয়ে বিশাল ক্ষতি হয়ে গিয়েছে। এবং এখন দেখেন এই যে কনস্টিটিউশন রিফর্ম কমিশন করা হয়েছে, আলী রিয়াজ যেটার দায়িত্বে, সব ওই পলিটিক্যাল পার্টিসদেরকে ডেকে ডেকে কত রকমের ইয়ে হইতেছে, মানে স্কুল পরিচালনা করার মতো, আপনি কয়টা এগ্রি করছেন, আমরা কয়টা এগ্রি করছি, এগুলো this is all rubbish. ও কি আসে যায়, আপনি কয়টা পয়েন্টে এগ্রি করলেন নাকি, তারপর 2 টার্মের প্রেসিডেন্ট হবে, এর বেশি থাকতে পারবেন না, এগুলো কি এই বিএনপি তো নিজেই বলে যে পার্লামেন্ট যখন ইলেক্টেড হবে সে আমরা ডিসাইড করব। আসলে কি ছিল কনস্টিটিউশনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসই হচ্ছে the right of the army, the military to intervene. The right of the army, military to intervene is a sacred duty, পবিত্র দায়িত্ব। এটাকে আমরা ওইভাবে দেখবো না যে 60-এর দশক, 50-এর দশক, তখন যে এই যে সামরিক কু করা হতো, সামরিক বাহিনী ক্ষমতা দখল করতো, সেই যুগ তো চলে গেছে, সেই যুগ এখন আর নাই। ওই মার্কস টার্কস Suharto, they are all gone. You don't have military coups anymore. But what you have, what you must have is that এই যে জনগণের সামরিক বাহিনী, এটা আমাদেরই ভাই বোন, তারপর বিভিন্ন আত্মীয়তার বন্ধনে যারা, তারাই ক্যান্টনমেন্টে সামরিক বাহিনী। আমরা যদি মনে করি যে একটা সরকার তার গণতান্ত্রিক চরিত্র হারিয়ে একটা দেশকে বিক্রি করে দিচ্ছে, অন্য দেশের কাছে সারেন্ডার করে দিচ্ছে এবং এমন এমন চুক্তি করতেছে যেগুলো আমরা জানি না, যেগুলো একেবারে দেশের, তখন আমরা এক্সপেক্ট করব যে সামরিক বাহিনী ইন্টারভিন করা উচিত। গণতন্ত্র নাই, ইলেকশন হচ্ছে না ঠিকমতো, সামরিক বাহিনীকে ডেকে নেওয়া হয় স্ট্রাইকিং ফোর্স হিসাবে, তারপর তাকে ব্যবহার করা হয় অন্যভাবে। সবচেয়ে যেটা মারাত্মক, যেটা আমার কাছে আমার মাথা ঘুরে যায় চিন্তা করলে, যে সামরিক বাহিনীর জেনারেলরা এই পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি হয়ে যায়, এটা কিভাবে হয়? এটা আমি কিছুতেই বুঝতে পারি না। একটা সামরিক বাহিনী অফিসার, আপনি চিন্তা করেন পাকিস্তান আর্মি, যে পাকিস্তান আর্মিকে আমরা এত ঘৃণা করি, এত খারাপ করে দেখি, থিঙ্ক অফ their patriotism, তাদেরও কর্পোরেট কালচার আছে, সব কিছু আছে, কিন্তু কোনো পাকিস্তানের সামরিক বাহিনী অফিসারের কথা শুনছেন যে ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে যায়? বিক্রি হয় না, নেভার কোশ্চেন। তারপর আমাদের গোয়েন্দা বাহিনীগুলা, গোয়েন্দা বাহিনীর কাজ হচ্ছে সবচেয়ে যেটা বলা হয়েছে এখানে যে গোয়েন্দা বাহিনী হচ্ছে eyes and ears of the national security. সেই গোয়েন্দা বাহিনী পুরাপুরি একটা রেজিমের ইয়ে করে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে ইনভলভ হয়ে যায়, ভোট কাউন্টিংয়ে ইনভলভ হয়ে যায়। বলা হয় যে আপনারা এই যে গত তিনটে ইলেকশন হইলো, সব কিছু ডিজিএফআই এনএসআই বসে হিসাব করা হয়েছে যে আপনারা কয়টা, এটা তো ওপেন সিক্রেট, আমরা সবাই জানি। এটা কি হতে পারে কখনো ইন্টেলিজেন্সে? আমার কাছে যেটা মনে হয় যে এই যে জেনারেলস বা ব্রিগেডিয়ার্স বা কর্নেল লেভেল থেকে উপরে ওঠার পরে এটা অকল্পনীয় যে they can have any sense of loyalty to India. এটা আমার কাছে চিন্তা করতে মানে I can't believe যে Bangladesh ইন্ডিয়া যে কী জিনিস, এটা কি আমাদের বুঝতে বাকি আছে?